অনেকেই আছেন ফেসবুক মনিটাইজেশনের মাধ্যমে ডলার উপার্জন করতে চান, কিন্তু জানেন না যে কিভাবে আসলে ফেসবুক মনিটাইজেশন করতে হয়। আপনাদেরকে দেখা দিচ্ছে একটা প্রোফাইল থেকে। প্রথমে আপনার যদি প্রোফাইলটা লক থাকে আপনি প্রোফাইলটা আনলক করবেন, তারপর প্রফেশনাল মোড এটা অন করবেন। তার আগে আপনি দেখে নেবেন যে আপনার আইডিটা কি আসলে মনিটাইজেশন পাওয়ার যোগ্য কিনা, কোনো কপিরাইট ইস্যু আছে কিনা। এই যে থ্রি ডট আছে কর্নারে, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রোফাইল স্ট্যাটাস আছে, সেই প্রোফাইল স্ট্যাটাসে আপনারা ক্লিক করবেন। করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে ব্লু টিক, গ্রিন টিক আছে, মানে কি আপনার গ্রিন সিগন্যাল আছে। এখানে মনিটাইজেশন এলিজিবল আছে, মানে আপনি উপার্জন করতে পারবেন। রিকমেন্ডেশন অ্যাক্টিভ করা আছে, মার্কেট প্লেস অ্যাক্টিভ করা আছে, তার মানে আপনি চাইলেই ফেসবুক থেকে টাকা অথবা ডলার উপার্জন করতে পারবেন। তারপরে চলে যাবেন মনিটাইজেশনে, প্রফেশনাল বোর্ডে যাবেন। যাওয়ার পরে আপনি কর্নারে দেখবেন এখানে মনিটাইজেশন লেখা আছে, মনিটাইজেশনে যাবেন। এই যে দেখেন যে সে অলরেডি স্টার পেয়েছে, কিন্তু সেট আপ করা হয়নি। স্টার যখন আপনারা পাবেন তখন এটা সেট আপ করতে হবে। সেট আপ করতে গেলে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, টিন নাম্বার লাগবে। এইবার চলে আসি মূল যেখান থেকে ডলার উপার্জন হয়, রিলসের মাধ্যমে, বোনাসের মাধ্যমে, স্ট্রিম অ্যাডের মাধ্যমে, সাবস্ক্রিপশনের মাধ্যমে। তো যদি আপনাদের এটা এই যে আনলক করা থাকে, এগুলো দেখেন লক করা আছে, যদি আনলক করা থাকে তাহলে আপনারা এখান থেকে ডলার উপার্জন করতে পারবেন। আর যদি আনলক করা না থাকে আপনারা এখনই এটাকে আনলকের সাবমিট করে দেবেন, আবেদন করে ফেলবেন। যে দেখেন অ্যাডস অন রিলসে যখন যাব, এখানে লেখা আছে I am interested. তো I am interested যখন লেখা থাকবে আপনি এটাকে কিছু লেখার প্রয়োজন নেই, শুধুমাত্র সাবমিট করে দিবেন। এই যে দেখেন এটা হচ্ছে মাত্র আবেদন করা হলো যে আপনি মনিটাইজেশনের মাধ্যমে ডলার উপার্জন করতে চান। বোনাসে যাবেন, I am interested submit করে দিবেন। তারপর ইন স্ট্রিম অ্যাডসে যাবেন, ইন স্ট্রিম অ্যাডসও দেখেন যে এখানে আবেদন করা নাই, আবেদন করে দিলাম, I am interested. এখন মনিটাইজেশন পাওয়ার জন্য শুধুমাত্র কয়েকদিন অপেক্ষা করতে হবে। আপনি জাস্ট আগ্রহ প্রকাশ করলেন যে আপনি আসলে ফেসবুক থেকে ডলার উপার্জন করতে চান। সো আমি আবারও বলে দিচ্ছি যে আপনারা কি করবেন, আপনারা সর্বপ্রথম প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে প্রোফাইলটা আনলক করবেন, আনলক করে প্রফেশনাল মোডটা অন করবেন। অন করার পরে আপনার প্রোফাইলটা দেখবেন স্ট্যাটাস ঠিক আছে কিনা। স্ট্যাটাস ঠিক থাকলে আপনারা চলে যাবেন মনিটাইজেশনে। মনিটাইজেশনে গিয়ে আপনারা এই তিনটা অপশন, চারটা অপশন আপনারা আনলক করে আবেদন করবেন। আর স্টার যেহেতু পেয়েছে, এখানে সেট আপ করতে গেলে দেখেন কী কী লাগে। এখানে সেট আপ করতে গেলে নাম লাগে, জন্ম তারিখ লাগে, তারপর কান্ট্রি লাগে, তারপর হচ্ছে গিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট লাগে। এইগুলো আপনারা পরবর্তীতে সেট আপ আবেদন করতে পারেন। এটাই মূলত ফেসবুক থেকে মনিটাইজেশনের জন্য আপনি যদি ডলার ইনকাম করতে চান, সে মনিটাইজেশন অন করার প্রক্রিয়া। দেখেন স্টারটা সেট আপ হয়ে গেল। এখন সে কিন্তু ওই যে স্টারটা এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। আর এগুলো যদি অ্যাক্টিভ হয়ে যায় এগুলো এখানে চলে আসবে। এর পরবর্তীতে reels, bonus, in stream ads. ধন্যবাদ।